আমি সাইমা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর আমি আপনার প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ আমরা সম্পর্কের কথা বলবো এবং কিভাবে সম্পর্ককে আরও শক্তিশালী করা যায়। সম্পর্ক মানে শুধু ভালো সময় কাটানো নয়। মাঝে মাঝে ছোট ছোট ভুল বোঝাবুঝি হয়, কিন্তু এই ভুল বোঝাবুঝি ঠিকভাবে সামলাতে পারলে সম্পর্ক আরও গভীর হয়। অনেক সময় আমরা ভাবি, ও আমাকে বোঝে না, কিন্তু আসল কথা হল আমাদের ভাবা উচিত, আমি কি ওকে ঠিকভাবে বুঝাতে পেরেছি? সম্পর্ক মানে বোঝাপড়া। ছোট ছোট কথাতেই অনেক সমস্যা তৈরি হয়, আর আমরা যখন একে অপরের অনুভূতি বুঝতে চেষ্টা করি তখন অনেক ভুল বোঝাবুঝি দূর হয়। কথা বলুন, শুনুন।
প্রতিদিন শুধু 5 থেকে 10 মিনিট সময় দিন একে অপরের জন্য।
এটি সম্পর্ককে মজবুত করে। একে অপরের গল্প শুনুন, অনুভূতি ভাগ করুন, বিশ্বাস রাখুন এবং পাশে থাকুন। বিশ্বাস হল সম্পর্কের মূল ভিত্তি। যখন আপনি পাশে থাকবেন তখন মানুষটিও পাশে থাকবে। ছোট ছোট সমর্থনও অনেক বড় প্রভাব ফেলে। প্রতিদিন ছোট ছোট ভালোবাসার ইঙ্গিত দিন। শুধু ভালোবাসি বলা নয়, ছোট কাজ, হাসি, সাহায্য, এগুলো সম্পর্ককে দীর্ঘায়িত করে। ছোট ছোট কথাবার্তা, ভালোবাসার ছোট ইঙ্গিত, একে অপরকে খেয়াল করা, এগুলো একসময় সম্পর্ককে শক্তিশালী করে।